হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। যাদের ছোট বেবি আছে অবশ্যই ভিডিওটা দেখলে একটু উপকার আসলেও আসবে। তো আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। তো এখানে আমি নিডো মিল্ক সম্বন্ধে আর কি আপনাদের সাথে কিছু আলোচনা করব, কারণ আমার ছোট বেবি আছে। তো ওকে আমি যখন আঠারো মাস বয়স হয়েছে আমি এটা নিডো দিয়েছিলাম, এটা থেকে শুরু করছিলাম আঠারো মাস বয়স থেকে আর কি। এটা আপনারা দু বছর পর থেকে দিতে পারেন। এর আগে যে ফর্মুলা মিল্কটা আছে সেটাও আমি ভিডিও দিয়েছিলাম। এটা হচ্ছে আমি ওকে দিয়েছি আঠারো মাস পর থেকে। আলহামদুলিল্লাহ কোনো রকমের কোনো সমস্যা হয়নি, এটাতে অনেক ভালো একটা উপকার পেয়েছি। তো এখনও আমি দিচ্ছি, এটা ভাবছি যে পাঁচ বছর পর্যন্ত ওকে আমি এটা খাওয়াবো। এখন ওর তিন বছর তিন মাস চলতেছে, এখন এটাই খাওয়াচ্ছি। সব কিছু ঠিকঠাক আছে, ওজন, তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতা সব কিছু মানে ওর শরীরের সাথে একদম মানিয়ে গেছে, কোনো রকম সমস্যা হয়নি। আপনারা চাইলে এটা দিতে পারেন আঠারো মাস পর থেকে, বা যারা দিতে চাচ্ছেন না তারা দু বছর পর থেকে দিতে দিতে পারেন। এর আগে যে ফর্মুলা মিল্কটা আছে সেটা আমি অন্য ভিডিওতে শেয়ার করেছি আপনাদের সাথে, অবশ্যই দেখে নেবেন। সেটাও ভালো একটা ফর্মুলা মিল্ক বেবিদের জন্য, যাদের বুকের দুধ একদমই বাচ্চারা পায় না তাদের জন্য বলবো আর কি ফর্মুলা মিল্কটা দেওয়া খুবই জরুরি, দরকার। আর যারা একদমই দিতে চাচ্ছেন না তাদেরকেও বলবো, যখনই দেখবেন এক বছর হয়ে যায় বাচ্চাদের, তখন বাচ্চাদের কিন্তু যে কোনো একটা মিল্ক দেওয়া দরকার। তখন আপনারা যদি একদম যে আমাদের গরুর যে খাঁটি দুধটা পাওয়া যায় সেটা যদি দিতে পারেন তো ভালো। একটু পানি মিশিয়ে বা কীভাবে খাওয়াবেন সেটা খাওয়াতে পারেন, না হয় মিল্কটা কিন্তু দিতে হবে বাচ্চাদের শরীরের জন্য বা বাচ্চাদের ত্বকের জন্য। অনেকেই বলেন যে আপু আমার বাচ্চা অনেক কালো। আসলে বাচ্চাদের খাবার দাবারের উপরেই কিন্তু স্কিনের অনেকটা যত্ন আসে আর কি। যেটা হয় আপনার বাচ্চার স্কিনের একটা উজ্জ্বলতা আসবে কোথা থেকে, সেটা যদি ভালোভাবে পুষ্টি পায়, ভালোভাবে একটা খাবার দাবার খেতে পারে, তখন কিন্তু সেটা আসে আর কি। তো এটাই ছিল আজকের আর কি আমার টপিকস, অবশ্যই সবাই দেখে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এটা হচ্ছে আমি একটু বাহিরে ঘুরতে আসছিলাম ওকে নিয়ে, ও অনেক দিন যাবত একটু বাহিরে ঘুরতে চাচ্ছে আমার মেয়েটা ছড়ি। তো ওকে নিয়ে একটু বাইরে বের হলে ও অনেক খুশি হয় আর কি। এজন্য একদম দুপুরের একটু পরেই আমি ওকে নিয়ে বের হয়েছি, কারণ রোদের মধ্যে ওকে নিয়ে আমি কখনোই বের হই না বাহিরে। তো অনেক সুন্দর একটা মনোরম পরিবেশে আর কি নিয়ে আসলাম, ও অনেক খুশি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটার বেশি বড় করব না, পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।